রঙিন বেলুনের বন্ধু। একটা ছোট্ট গ্রামে থাকত টুকু নামে এক খুদে ছেলে। টুকুর সবচেয়ে প্রিয় জিনিস ছিল রঙিন বেলুন। লাল, নীল, সবুজ, যত রঙের বেলুন দেখত তার চোখ ঝলমল করে উঠত। একদিন মেলায় গিয়ে টুকু দেখল এক কোণে বসে আছে একটা ছোট্ট মেয়ে, নাম তার পিউ। পিউর হাতে কোনো বেলুন নেই। সে চুপচাপ বসে আছে, চোখে একটু মন খারাপ। টুকু ভাবল, আমার তো অনেক বেলুন আছে, একটা দিলে কি ক্ষতি? সে নিজের সবচেয়ে সুন্দর হলুদ বেলুনটা পিউকে দিল। পিউ হেসে উঠল। সে বলল, এই বেলুনটা শুধু হলুদ না, এটা সুখের রং। হঠাৎ কি আশ্চর্য, বেলুনটা আকাশে উড়তে উড়তে চারদিকে ছোট ছোট হাসির আলো ছড়িয়ে দিল। মেলার সবাই হেসে উঠল, গান শুরু হলো, আর টুকু বুঝল, ভাগ করলে আনন্দ আরও বড় হয়। সেদিন থেকে টুকু শুধু বেলুনই না, তার হাসি আর ভালোবাসাও সবার সঙ্গে ভাগ করে নিতে শিখল।
রঙিন ঘুড়ির বন্ধু। একটা ছোট্ট নদীর ধারে গ্রাম ছিল, নাম রোদডাঙ্গা। সেই গ্রামে থাকত রাহুল নামে এক খুদে ছেলে। রাহুলের সবচেয়ে প্রিয় জিনিস ছিল রঙিন ঘুড়ি। লাল, নীল, কমলা, তার ঘুড়িগুলো আকাশে উড়লেই মনে হতো আকাশটা হাসছে। একদিন বসন্ত উৎসবে রাহুল দেখল একটা ছোট্ট ছেলে এক কোণে চুপ করে বসে আছে, নাম তার অনু। তার হাতে কোনো ঘুড়ি নেই, চোখে একটু কষ্ট। রাহুল মনে মনে ভাবল, আমার তো অনেক ঘুড়ি, একটা দিলে কি আকাশ কি কমে যাবে? সে নিজের সবচেয়ে সুন্দর সবুজ ঘুড়িটা অনুর হাতে তুলে দিল। অনু অবাক হয়ে তাকাল, তারপর হেসে উঠল। সে বলল, এই ঘুড়িটা শুধু সবুজ না, এটা বন্ধুত্বের রং। হঠাৎ কি আশ্চর্য, ঘুড়িটা আকাশে উঠতেই বাতাসে ছড়িয়ে পড়ল খুশির সুর। চারপাশে বাচ্চারা দৌড়াতে লাগল, হাসি আর আনন্দে ভরে গেল মাঠটা। রাহুল তখন বুঝল, যা ভাগ করা যায় সেটাই সবচেয়ে সুন্দর। সেদিন থেকে রাহুল শুধু ঘুড়ি নয়, নিজের সময়, হাসি আর বন্ধুত্ব সবার সঙ্গে ভাগ করে নিতে শিখল।
লাল পরীর গল্প। অনেক অনেক দূরে লাল মাটি আর শিমুল ফুলে ভরা এক জঙ্গলের মাঝে ছিল এক অদ্ভুত রাজ্য। সেই রাজ্যে থাকত এক পরী। সবাই তাকে ডাকত লাল পরী। তার ডানা ছিল আগুন রঙা, চুলে সবসময় জ্বলজ্বল করত লাল ফুল, আর চোখে ছিল এমন এক দৃষ্টি যাতে সত্য আর মিথ্যে আলাদা করে ধরা পড়ত। লালপরী কোনো রাজপ্রাসাদে থাকত না, সে থাকত জঙ্গলের এক প্রাচীন শিমুল গাছের ভেতর, যেখানে রাত নামলেই গাছটা আলোয় ভরে উঠত।
লোকেরা বলতো, লালপরী ভয়ঙ্কর, কারণ সে শুধু তাদেরই সাহায্য করত যাদের মন সত্যিই পরিষ্কার। একদিন সেই জঙ্গলে এলো এক ছোট্ট মেয়ে, নাম তার ইরা। তার গ্রামটা বহুদিন ধরে অভিশাপে ডুবেছিল। ফসল হতো না, নদী শুকিয়ে যাচ্ছিল। সবাই বলল, লালপরীর কাছে যাস না, সে রাগ করলে আর ফিরবি না। কিন্তু ইরা ভয় পেল না। সে বিশ্বাস করত, ভালো মন থাকলে কেউ ক্ষতি করে না। রাত 12টায় শিমুল গাছের নিচে দাঁড়িয়ে ইরা বলল, লালপরী, আমি সাহায্য চাইতে এসেছি। হঠাৎ বাতাস লাল আলোয় ভরে গেল, ডানার শব্দ, আর তার সামনে দাঁড়িয়ে গেল লালপরী। তুই কি চাস? পরীর কণ্ঠ ছিল গভীর, কিন্তু কঠোর না। ইরা বলল, আমার জন্য কিছু চাই না, আমার গ্রামের জন্য চাই। লালপরী একটু হেসে বলল, সবাই তো নিজের জন্যই চায়, তুই আলাদা কেন? ইরা মাথা নিচু করে বলল, কারণ একা ভালো থাকলে সুখ আসে না। এই কথাটাই ছিল পরীক্ষা। পরী ডানা মেলল, লাল আলো ছড়িয়ে পড়ল চারদিকে। পরদিন সকালে নদীতে আবার জল, মাঠে সবুজ ফসল, আর জঙ্গলে আর কেউ লালপরীকে ভয় পেত না। কিন্তু লালপরী আর দেখা দিল না। লোকেরা বলে, আজও যদি গভীর রাতে শিমুল গাছের নিচে দাঁড়িয়ে নিঃস্বার্থ কিছু চাও, তাহলে লাল আলো জ্বলে উঠবে। কারণ লালপরী যায়নি, সে শুধু অপেক্ষা করে আরেকটা সত্যিকারের ভালো মনের জন্য।